আর বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকের ভিডিওটা একদম সকাল সকাল করে রান্নাঘর থেকে করছি। আজকেও আসলে কয়েকটা দিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে না, তো আজকেও ভিডিওটা রান্নাঘর থেকে একদম রান্না দেখাতে দেখাতে তোমাদেরকে দিচ্ছি। তো দেখো সকাল সকাল করে কিন্তু আমার কাজকর্ম অর্ধেকটাই বলতে পারো হয়ে গেছে, কারণ ঘরের কাজকর্ম করে এখানে দেখো সিম আলু সব কিছু দিয়ে একটা ভাজা করে নিচ্ছি। আর এদিকে রান্না করব ডিমের ঝোল। আর এই যে ডিমটাও আমার ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এখানে গরম জল। আর এত সকাল সকাল রান্না করছি কেন বলো তো? এত সকাল সকাল রান্না করি তার কারণ আজকেও যাবো একটা জায়গায়, একটা জায়গায় বলতে যাবো হচ্ছে কৃষ্ণনগর। তো সেখানে একটু দরকার আছে, একটু অফিসে যাব কিছু, তো যখন যাব তখন তোমাদের দেখাবো। আর এই যে এখানে এই যে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর ডিমটাও দিয়ে দেবো, এখানে হতে থাক। আর এখানে দেখো মেজে নিয়েছি বাসন কিছু, তো সেগুলো ধোয়া হবে আর কি। আর এই যে এখানে বসিয়ে নিয়ে হয়ে গেছে ভাত, ভাতে একটু সিদ্ধ দিয়েছিলাম, দিয়েছি আর কি। তো লাবু বলছে সকাল সকাল করে খাবে আর কি, তো সিদ্ধ দিয়েছি। আর এদিকে রান্না বান্না হচ্ছে, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর রান্না হয়ে গেছে এই যে ডিমের ঝোল, আর এদিকে হচ্ছে ওই যে সিম আলু দিয়ে ভাজা। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। লাবু চলে চলে ভাত খাবে আয়। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। চলো খাওয়া দাওয়া করে সব থেকে বড় কথা রিবুকে খাওয়ানো। রিবুকে না খাইয়ে দিয়ে গেলে না সারাদিন কিচ্ছু খায় না। আর মাও আসবে, মা ওদের সঙ্গে থাকবে। হ্যাঁ বাবা,
কি হলো কি
ওটা কি বলো?
পতাকা
হ্যাঁ তুমি বাড়ি থাকবে, দুষ্টুমি করবে না। হ্যাঁ আচ্ছা, ঠাম্মার সঙ্গে থাকবে, দুষ্টু করবে করবে
দুষ্টু করবো। আরে আমি তো খেলছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠাম্মার সঙ্গে থাকবে, ঠিক আছে। তো তো ওদেরকে ঠাম্মা, হ্যাঁ ঠাম্মা, ওদের ঠাম্মা আসছে, ঠাম্মার সঙ্গে ওরা থাকবে।
ঘুমাবো
আর ঠিকঠাক করে খাওয়া দাওয়া আমি খাইয়ে দিয়ে যাবো এখন।
ঘুমাবো।
হ্যাঁ ঘুমাবে,
আমার সাথে তুমি কামড়ে আসবে।
আমি তাড়াতাড়ি চলে যাবো, বিকেলেই চলে আসবো, ঠিক আছে। আর ওকে ওর স্নান করে দিয়েছি, তো আমি এখন ওকে খাইয়ে দেবো। আর হচ্ছে তুমি দুপুরবেলা খাবে, মানে কি বলতো একবার যদি খাইয়ে দিয়ে তাও দুপুরবেলা যদি এক মুঠোও খায় তবুও কিন্তু হয়। আর এখন না প্রায় এগারোটা বাজতে গেল, এগারোটা প্রায় বেজে গেছে। হ্যাঁ
সকালবেলা আসবে।
না না একটু পরে বিকেলে চলে আসবো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আসবো তো, ভাবছি মনে হয় আমি আসবো না, কোথাও যাচ্ছি কোথাও যাচ্ছি না না আমি চলে আসবো। শোনার এখন না, আগে রিভু ভীষণ কান্নাকাটি করতো, এখন কিন্তু রিভু কান্নাকাটি করে না, এখন রিভু বোঝে। আর ঠাম্মা আসবে বলছে, তো সেখানে ও মজাই আছে আর কি। তো দেখো রিভু কিন্তু ভীষণ মজায় আছে যে ঠাম্মা আসবে, কারণ ঠাম্মা তো সবসময় থাকে না, যাওয়া আসা করে কম বেশি, তবে এখন মা অনেকটা কমই আসে, এই ঠান্ডা ঠান্ডা পড়েছে তো সেই কারণেই। আর দেখো ও ভাবছে যে ঠাম্মা আসবে, থাকবে আমাদের বাড়ি, ঘুমাবে, তো সবাই চায় ঠাম্মা দিদুন ওরা পাশে থাক, কাছে থাক কিছুদিন, তাই না? তো ঠাম্মা তো থাকতে পারে না, যেহেতু ওর পিসিও মারা গেছেন, তো ওর বড় পিসির কাছেই থাকে। তবে আমাদের বাড়ির থেকে খুব বেশি দূর নয়, কাছাকাছি, তো সেখানে রাতে থাকে আর কি, রাতে না সারাদিন ওখানেই থাকে, তো মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে আর কি। তো ওই জন্য বলছে ঠাম্মা থাকবে এখানে, তোমরা আসবে না, তো সেই সবই বলছিলো যে আমরা হয়তো আসবো না। তো যাই হোক, তো দেখো সকাল সকাল করে আমরা রান্নাবান্না, সকাল সকাল না তো প্রায় এগারোটা বেজেই গেছে এখন। তো রান্নাবান্না সব কাজকর্ম গুছিয়ে রেখে যেতে যেতে না বাড়ির থেকে দেখবে, আর যদি যদি এখন যদি এখানে মা থাকতো তাহলে কিন্তু আমি কিছুটা কাজ ফেলে রেখেও হয়তো যেতে পারতাম। তো যেহেতু মা থাকে না, আমার একারই সংসার, তো আমি কিন্তু সব ঘর বাড়ি গোছ গাছ করে, তো ছেলে মেয়ে কখন কি খাবে না খাবে না সব রেডি করে ওকে রিভুকে মানে স্নান করিয়ে গোছ গাছ করে রেখে তারপরে কিন্তু আমি যাচ্ছি।
ওই যে
কারণ আরও খাইয়ে, সবথেকে বড় কথা খাইয়ে খাইয়ে যাওয়ার কারণ একটাই, যে আগের দিন যখন আমরা কলকাতা গেছিলাম না, ও সারাদিন আমরা এই আস্তে আস্তে আমাদেরও সেদিন বিকেল সন্ধ্যা হয়ে গেছিলো, কিন্তু ও সারাদিন কিচ্ছু খায়নি।
চলে আসবো তাড়াতাড়ি, গাড়ি গাড়ি।
সকালবেলা নাকি একটু ছোলার ছাতু খেয়েছে, ব্যাস ওটা খেয়েই নাকি ও ছিল, কিচ্ছু খায়নি। তো তার সেই কারণেই আমি চাইছিলাম যে না ওকে অন্তত কিছু ভাত খাইয়ে দিয়ে যায়। আর আমরা যাচ্ছি কোথায় বলো তো, কৃষ্ণনগর, কিছু অফিসিয়াল কাজে বিভুর কেবিলের থেকে। তো দেখো এই যে গাড়িটায় করেই আমরা যাব। আর এই যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে আমরা উঠে পড়েছি। তো দেখো রাস্তাটা এত ভালো হয়েছে, তবে গত হয়তো এক দেড় বছর রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি তারপরে কিন্তু গাড়ি বা বাইক নিয়ে কখনো আসিনি, এতটা ভালো লাগছে রাস্তায় এসে, মনে হচ্ছে যেন কলকাতায় যেরকম রাস্তাঘাট তো তেমনই মনে হচ্ছিলো, এতটা সুন্দর করেছিল আর কি। তো এই যে এই রাস্তাতে যেতে যেতে আমরা মানে এসব বলা বলি করছিলাম যে অনেক দিন আসা হয় না, কারণ রিভু যখন রিভু যখন আমার পেটে ছিল তখন আমরা ইসে ইসে ডাক্তার দেখাতাম, কোথায় যেন চাকদাতে, তো তখন যাওয়া হয়েছিল গাড়িতে করে, তাছাড়া কিন্তু গাড়িতে করে আসাই হয়নি। ট্রেনে কোথাও গেলে পরে ট্রেনে এরকম যাওয়া হয়। তো রাস্তাটা দেখে সত্যি দারুণ লাগছে। তো আমি একটু ভিডিও করছিলাম, দেখো রাস্তাটা তোমাদের দেখালাম কেমন। তো সত্যি খুব সুন্দর রাস্তাটা করেছে, মানে এখন এই গাড়ি নিয়ে যেতে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু আগে গাড়ি নিয়ে যেতে গেলে কিন্তু ভীষণ জ্যামের মুখোমুখি পড়তে হতো। তো মানে গাড়িতে আসলে আমার এত বিরক্ত লাগতো যে মনে হতো কখন আমি গাড়িতে মানে উঠি আর কি। আমার সবসময় আমি আমার হাজব্যান্ডের সঙ্গে মানে বিভুর সঙ্গে ঝামেলা করতাম যে তুমি কখনো গাড়ি নিয়ে আসবে না, আমরা ট্রেনে যাবো, যতই হোক আমার কোনো সমস্যা হবে না। কিন্তু দেখো এবার এসছি কিন্তু খুব ভালো লাগছে আমার গাড়ি এসে আসতে। তো সেই কথাগুলো বিভুকে বলতে বলতে আসলাম যে এখন মানে দারুণভাবে আসছে, মানে এই রাস্তায় আসলে এখন আর কেউ জ্যামের মুখোমুখি অতটা হয়তো হবে না। তো তারপর দেখো চলে এলাম এই যে কালেক্টারিতে। এখানে বিভুর কেবিলের কিছু কাজকর্ম করবে, অনেক কাজ রয়েছে। তো সেইগুলো আর এই সমস্ত অফিসে আসতে গেলে দেখবো, এই সমস্ত না মানে কিছু সরকারি অফিসিয়াল কাজকর্ম আসতে গেলে সেটা পুরো সারা দিনের ব্যাপার। তুমি সে যেখানে যাও, সরকারি যদি পুলিশ স্টেশনে যাও সেখানে, কোর্টে যাও সেখানে, হসপিটালে যাও বা যেখানেই যাও না কেন, সরকারি কাজকর্ম করাতে গেলে কিন্তু সারা দিনের ব্যাপার আর কি। তো যাই হোক, এই যে চলে এসেছি আমরা। আর ভিডিও করছিলাম না, তার ভিডিও করছিলাম বাইরে থেকে একটু একটু, কারণ একটু ভয় ভয় লাগছিলো, কারণ সামনে চারিপাশে প্রচুর পুলিশ ছিল আর সিকিউরিটি ছিল একদম মেন গেটে। আমরা যখন ভিডিও করছিলাম বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলো। তো যাই হোক, যে আমি দেখো বাইরে থেকে বিভু ওই যে ভেতরে যাচ্ছে, তো আমিও যাব, তো একটু ভিডিও করার জন্য জাস্ট দেখালাম। তো দেখো আমিও চলে গেছিলাম। তো এখন দেখো পুরো বিকেল হয়ে গেছে একদম, একটু সন্ধ্যার আগে আগে। তো এখান থেকে আমরা অনেকটা সময় কাজ করলাম এখানে। তো কাজ করার পরে এখন যাব এখান থেকে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো, কারণ এ বললাম না তোমাদের যে সরকারি কিছু কাজকর্ম করতে গেলে মানে দেরি হবেই। তো দেখো তারপরে চলে এলাম এই যে শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানে। তো এখানে কিন্তু খুব সুন্দর মানে পরিষেবা, বাথরুমের মানে বিশেষ করে সবথেকে বড় কথা বাইরে বেরোতে গেলে বাথরুমটা একটু ভালো হলেই ভালো হয় মেয়েদের পক্ষে বিশেষ করে। তো এখানে কিন্তু ভীষণই ভালো। তো এখানে এসেছিলাম। তো আগে যতবার কৃষ্ণনগর এসেছি তো এরকম লাইনের যে পাশে যে হোটেলগুলো না, এখানেই কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর এই দেখো শীতকাল, তো তার জন্য কিন্তু প্রচুর ফুল সামনে দিয়ে দিয়েছে, আরও প্রচুর ওদিক দিয়ে দিয়েছিলো, কারণ আমি তুলতে পারিনি। তার কারণ হচ্ছে একটাই কথা যে তুলতে পারিনি, কারণ বলো তো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আর বিভু বকছিলো এত তুলতে হবে না, তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, খেয়ে চলো তাড়াতাড়ি বাড়ি যাবো। তবে আমরা যেখানে খেতে বসলাম না, তার পাশে একটা মানে ওই একদম সিক সাইডেই তো একটা এমপি খেতে বসছিলো। তো একটু ওখানেও আমরা যখন ক্যামেরাটা ধরছিলাম তখন আমি ফার্স্টে বুঝতে পারিনি। তো বিভু বললো যে এখানে কিন্তু মানে এমপি বসেছে, তুমি এখানে ইয়ে করো না, কারণ অনেক পুলিশ টুলিশ ছিল ওখানে। তো ওরা ভাবেছে হয়তো আমি ওদেরকে ভিডিও করছি। তো যাই হোক করিনি। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে দেখো আবার গাড়িতে উঠে পড়েছি। এখন একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার আগে আগেই তো লাইট জ্বালিয়ে দেয় রাস্তায়। তো দেখো এই যে রাস্তার মানে রাত্রেবেলায় কিন্তু মানে শহরের রাস্তাঘাট দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে, কারণ সারা রাস্তা লাইটিং। আর এটা দেখো আমাদের মনোরমা হসপিটাল রানাঘাটে। তো চলেও এলাম, ভীষণ ভালো লাগলো রাস্তাটা, বিশেষ করে আমার মানে কৃষ্ণনগরে যেতে রাস্তাটা ভীষণ ভালোভাবে উপভোগ করলাম। দিনের বেলাও দেখলাম, রাতের বেলাটাও দেখলাম, বেশ ভালো লাগছিলো যেতে। তো এই যে বাড়ি চলে এসেছে, আসার সঙ্গে সঙ্গে মা দেখো কত কমপ্লেন করছে, এ এ দুষ্টুমি করেছে, ও দুষ্টুমি করেছে। তো এরকম বলছিলো যে এরা কিন্তু ভীষণ দুষ্টুমি করছে, রিভু এখন ভীষণ দুষ্টুমি করছে আর কি। এমনি এরা সত্যি কথাই রিভু ভীষণ দুষ্টুমি করছে। তো বাড়ি না থাকলে, মা বাড়ি না থাকলে কি বলো তো, ভাবে কি যে এখন যত রকম দুষ্টুমি করা যায়। তো বড়োটাও নাকি ছাদে গিয়ে এটা সেটা করছিলো গাছপালা, তো মা বলছিলো আর কি যে কথা শোনে না। তো যাই হোক, এই দেখো রিভু এসে দেখছি রিভু দুধ নিয়ে বসেছে, আর লাবু আমার ফোনে কথা হয়েছে, তো লাবু সঙ্গে সঙ্গে একটা চা বসিয়ে দিয়েছিলো, কারণ মা এখনই চলে যাবে আবার ননদের বাড়িতে। তো মাও দেখো যে পেছনে চা খাচ্ছে। তো এইটু গল্প টল্প করছিলাম আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।